বর্তমানে আবহাওয়াটাই যেন কেমন কেমন। সারাদিন উড়াধুরা গরম পড়ছে আর বিকাল থেকে সন্ধ্যাবেলাতেই আকাশে কালো মেঘের আগমন, সাথে উড়াধুরা ঝড় বৃষ্টি। কিন্তু গাইস, দুঃখজনক ব্যাপার হলো আজকে দিনটা কেন এরকম উল্টাপাল্টা হলো। আমি সকালবেলাতে যখনই বাজারের ব্যাগটা হাতে নিয়ে বাজারের উদ্দেশ্যে রওনা দিলাম, তখন কোথা থেকে যেন প্রবল ঝড় বৃষ্টি শুরু হয়ে গেল। কি আর করার, বাজার যেহেতু করতেই আসছি সেটা তো করতেই হবে, তাই না? আমি এখন যে জায়গাটিতে দাঁড়িয়ে রয়েছি সেটা হলো আমাদের রাজশাহীর সাহেব বাজার। গুটি গুটি পায়ে আমি রাজশাহীর আরডি মার্কেটের সামনে দিয়ে সোজা হাঁটতে শুরু করলাম, কারণ প্রচণ্ড বৃষ্টির কারণে আবহাওয়াটা অনেক সুন্দর ছিল। আর এই রকম বৃষ্টি ভেজা ফাঁকা ফাঁকা রাস্তায় হেঁটে হেঁটে বাজার করতে যাওয়ার একটা অন্যরকম ফিলিংস পাচ্ছিলাম। কিন্তু কাঁচা বাজারে ঢুকতেই যেরকম বিশ্রী অবস্থা দেখলাম, তাতেই তো আমার মাথা নষ্ট হয়ে গেল। কাঁচা বাজারের ভেতরের অবস্থা কি আর বলবো, একে তো বৃষ্টির কারণে গোটা বাজারটাই স্যাঁতসেঁতে হয়ে গেছে, আর তার সাথে রয়েছে মানুষের ঠেলাঠেলি। অনেক মানুষকে দেখি এ বাজারে ঢুকলে নাক মুখ শিকটায়, কারণ এখান থেকে একটা দুর্গন্ধ আসে। অনেকে আবার মাস্ক ব্যবহার করেন। আজকে যেহেতু সাথে মাস্ক আনি নাই, তাই কি করব, ওড়না দিয়ে কোনো রকম নাক মুখ চেপে বাজার করতে শুরু করলাম। ঝটপট বাজার করে বাড়ি যেতে পারলেই বাঁচি, বাপরে বাপ।